স্টুডেন্ট, আজ আমরা বাংলা ব্যাকরণের যেটা কম্পিটিশন পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, প্রাইমারি টেট, এসএসসি বাংলা যে সাবজেক্টটা আছে সেইখানে, বা পিএসসির মিসলেনিয়াসের মেন পরীক্ষা, পিএসসির ক্লার্কশিপের মেন পরীক্ষা, ডাব্লিউবিসিএসের মেন পরীক্ষা, তাছাড়া ক্লাস নাইন, হ্যাঁ, আর অন্য ক্লাসও ছোটোখাটো সিক্সের ক্লাসেও কিছু কিছু কোয়েশ্চেন দিই। এখানে আমরা আজকে ধ্বনি পরিবর্তন পড়ব, যে একটা ধ্বনি কী করে পরিবর্তন হয়। যেমন আমাদের বাংলা ভাষার ক্ষেত্রে আমি এখন পশ্চিমবাংলার ম্যাপটা আছি, যদিও বাংলাদেশের অন্তর্গত আছে এটা, কিন্তু বাংলাদেশটা আঁকছি না। দেখো, এই পশ্চিমবাংলাতেই বিভিন্ন রকম ভাষা আছে, দেখবে তুমি ক্লাস ইলেভেন টুয়েলভে নিয়ে পাবে এইটা। যেমন আমাদের এখানটা ঝাড়খণ্ডী ভাষা, ঝাড়খণ্ডী ভাষার বৈশিষ্ট্য হচ্ছে হবেক যাবেক লিবেক খাবেক, লাস্টে আমরা ক যোগ করি। মূল বাংলা হচ্ছে রাঢ়ী বাংলা। রাঢ়ী বাংলা বলতেই বর্ধমানের বাংলাটাকে বোঝায়। এটা বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা, এই বাংলাটা হচ্ছে প্রপার বাংলা। মানে প্রপার বাংলা বলে কোনো নয়, যারা যেটা বলে সেটাই প্রপার। কিন্তু দেখো, সাহিত্য চর্চা তো একটাতেই হবে, সব ভাষা তো আর হতে পারে না। মূল সাহিত্য চর্চা কলকাতার ভাষাতেই হয়, মানে হাওড়া, হুগলি, বর্ধমান, পূর্ব বর্ধমান, এই ভাষা, এটাকে রাঢ়ী বাংলা বলে। এইখানে প্রপার বাংলাটা একদম খুব স্যাঙ্গুইন, যে ভাষায় আমরা কথা বলার চেষ্টা করি। যদি আমাদের পুরুলিয়ার লোকও কলকাতায় থাকে, একজন লোক আস্তে আস্তে কলকাতার হেবিটে কথাটা বলবে। একটা দার্জিলিংয়ের লোক, বাংলা বলা লোক যদি কলকাতা থাকে, দার্জিলিংয়ের ভাষাটা বলবে না, কলকাতার ভাষাটা বলবে। একটা সুন্দরবনের লোক, ইয়াদের আবার বঙ্গালী বাংলা ভাষা আছে, বাঙালি, ইয়াদের কইরা বইলা এইসব ভাষা, বাংলাদেশেও এইটা আছে বাঙালি। আমাদের ঝাড়খণ্ডী বাংলা, এইখানটা আছে বারেন্দ্রী বাংলা, দিনাজপুর ফিনাজপুর এগুলাতে বারেন্দ্রী বাংলা হয়। এই দার্জিলিং মার্জিলিং এলাকায় আবার কামরূপী বাংলা। বিভিন্ন বাংলার বিভিন্ন বৈশিষ্ট্য আছে, একই কথাকে আমরা অন্য অবশ্যই বলি। যেমন রাঢ়ী বাংলায় বলে করে, বঙ্গালী বাংলাতে বলে কইরা, আমরা বলি করিয়ে, করিয়ে, পুরুলিয়াতে করিয়ে। হ্যাঁ, যদি বলো এইটা আসল, আসল নকল কোনো নয়, কোনো ভাষাই কোনো ছিল না। মানুষের মুখ, মানুষ আগে অঙ্গভঙ্গি দিয়ে সব কিছু প্রকাশ করত, তারপর ভাষা শিখেছে। যেখানের মানুষ যেমন ভাষা শিখেছে, এদিকে হিন্দি টার্মস আছে, ইয়ার পরেই তো হিন্দি, তো ভাষা তো চেঞ্জ হতেই হবে। দেখো, ভাষা একদম পুরো ছন্দে চেঞ্জ হয়। কলকাতা থেকে যত তুমি পশ্চিমে যাবে তত আস্তে আস্তে হিন্দি হিন্দি ভাব আসবে। তাহলে বাংলার যে প্রপার বাংলার পরিমাণ কমতে বাধ্য। তুমি বর্ডারে যাও, কোটশিলা মোটশিলা, তাহলে তুমি পাবে পানি, হামকে বুঝা, হামকে বলে, আমাদের বলেই না, হামদের। ওইটা না হিন্দি না বাংলা, ওইটাকে কুড়মালি ভাষা বলে। হিন্দি আর বাংলার একদম মিশ্রণ, বর্ডারে বর্ডারে আছে। তারপর ঝাড়খণ্ডে গেলেই তুমি একটু টানা হিন্দি পাবে। হিন্দিরও আবার তার হিন্দিরও মূল ভাষা আছে। দিল্লি, তুমি দিল্লিতে গেলে প্রপার হিন্দি পাবে, কিন্তু উত্তরপ্রদেশের অন্য অন্য রকম ভোজপুরি, ভোজপুরি টাইপের কথা একটা, হামারে লগ ক, অন্য, মানে হিন্দির মধ্যেও একটা বিভিন্ন ভাষা আছে, আমরা হিন্দি চর্চা করি না। তো এটা বাংলার একটা কথাকেই বিভিন্নভাবে বলা যায়, তার এইটাকেই বলে ধ্বনি পরিবর্তন। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন স্থানে বিভিন্ন ভাষা। মূলত বাংলা ভাষাকে পাঁচটি ভাগে ভাগ করা যায়: ঝাড়খণ্ডী, রাঢ়ী, বঙ্গালী, বারেন্দ্রী আর কামরূপী। একটা একটা শব্দগুলা একটা শব্দই করে, যেমন এইটা একটা শব্দ, সেটা বিভিন্ন উচ্চারণ হয়, করিয়া, কইরা, করে, করিয়ে।
করু, কেউ করু বলে, করু এরকম টান দিয়ে। তো সেই উৎপত্তি এবং মানুষের উচ্চারণ ভেদাভেদ অনুসারে এইসব ভাষা হয়েছে। হ্যাঁ, তো আমরা সেই নিয়মগুলো আজকে পড়বো যে ধ্বনি পরিবর্তনে কী কী নিয়ম আছে। আগে বুঝতে পারলে ধ্বনি পরিবর্তন জিনিসটা কি? সংজ্ঞা লেখার দরকার নেই। ধ্বনি পরিবর্তন উচ্চারণের তারতম্যের জন্য, কালচারের তারতম্যের জন্য অঞ্চলভেদে বিভিন্ন একই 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 শব্দের বিভিন্নভাবে প্রকাশ করা হয়, ছোটোখাটো পরিবর্তন হয়, হয় স্বরবর্ণের নাহলে ব্যঞ্জন বর্ণের আগমন হয় বা লোপ পায় বা ভাঙিয়ে বলা হয় বা কোনো কিছু অন্য সিস্টেম থাকে, কী সিস্টেম থাকে সেটাই আমরা আজকে পড়ব ধ্বনি পরিবর্তন নিয়মগুলা। এক নম্বর ধ্বনি পরিবর্তন নিয়ম হচ্ছে সমীভবন। দেখো সংজ্ঞাতে যাও না তুমি, সমীভবন দেখো তুমি কথাটার মধ্যেই সব কিছু পেয়ে যাবে, পড়ার দরকার নেই। সমীভবন, সমী মানে একই, একই ধরনের হইতে খুঁজছে, সমীকরণ একই হয়, সমান থাকে, ভবন মানে হওয়া, ভবন মানে হওয়া। আর তুমি কাকে বলে পরে বলবে, আগে উদাহরণ ফিক্সড করো। উদাহরণ ফিক্সড, আমি কিন্তু বারবার আমার এই কথাটা যদি কেউ বুঝতে না পারো তো আমি বলছি উদাহরণটা তুমি চেঞ্জ করো না, মৃত্যুর আগের দিন তোকে তুমি এই উদাহরণ দিবে। এবারে অন্য অন্য বলি স্যার আরও তো অন্য পড়তে পারো, তুমি ওই উদাহরণটার সঙ্গে কপি পেয়ে যাবে যে আমি এইটা করেছি, তাহলে বাকিলা হয়ে যাবে। যেমন গল্প, আমি সমীভবন আমার এটা ফিক্সড আছে, গল্প দেখো লয়ে পয়ে আছে, কিন্তু লটা উঠেই যায় উচ্চারণ করার সময়, একই ধরনের উচ্চারণ হয়ে যায়। গপ্প দেখবে আমাদের বলে গপ্প শুনি, চল দুটি গপ্প বলি, আবার গপ্পটাও বাংলা সাহিত্যে আছে, ভাইবো না যে গপ্পটা বেমানান, গপ্প বললে আমি বুঝিয়েছি গল্পই শুনবো, এটা কোনো এটা ভুল শব্দ নয়, অনেকের ধারণা এটা ভুল, ভুল না, দুটাই ঠিক। এখানে এটা কিছু লোক বলে, এটা কিছু লোক বলে। হ্যাঁ, ভালো বই লিখতে গেলে আমি গল্পই লিখি, রাঢ়ী বাংলা এটা গপ্প উচ্চারণ ভেদে বিভিন্ন স্থানে গপ্প বলে পরিচিত, কিন্তু ওইটাকেই বুঝায়, মানেটা ঠিক থাকে। তাহলে লটা পয়ের মতন উচ্চারণ হয়ে গিয়েছে, একই পয়ের উচ্চারণের সঙ্গে সুরে সুরে লটাও প হয়ে গিয়েছে, অর্থাৎ সমীভবন দুটাই প হয়ে গিয়েছে, একই হয়ে গিয়েছে, লটা প হয়ে গেল। ফিক্স করো সমীভবন গল্প কাকে বলে। তুমি বলবে উচ্চারণের সুবিধার জন্য অনেক সময় দুটো ভিন্ন বর্ণের উচ্চারণ একই বর্ণ হয়ে যায়, একই সমীভবন বলে। তুমি এই উদাহরণটাকে বুঝিয়ে সেই বুঝাটাকে বলো সংজ্ঞা, সংজ্ঞা থেকে উদাহরণ আসে না, উদাহরণ থেকে সংজ্ঞাতে যাও, তবেই তোমার বাংলা গ্রামার সহজে লিখবে। তুমি উদাহরণটাকে ফিক্সড করো, সমীভবন বললেই গল্প গপ্প, তারপরে তুমি সমীভবন থেকে যা প্রশ্ন দেবে পরে ভাববে, গল্প গপ্পটার ডিসকাসটাই তুমি সংজ্ঞা তৈরি হয়ে যাবে। ওকে, নেক্সট অপিনীতি। শোনো, অপিনীতি তুমি ফিক্সড করো। অপিনীতি বলে স্যার কথাকার, অপিনীতি ভাষাটা কথাকার। অপিনীতি আমি বললাম বঙ্গালী বাংলা, সুন্দরবন এলাকায় এই ভাষাটা চলে, বাংলাদেশেও চলে। দেখো মূল কথা হচ্ছে কোরিয়া, আমার ফিক্সড করা আছে, আমি এইটাই বলবো কোরিয়া। দেখো কোরিয়াটাকে তুমি যদি বর্ণ বিশ্লেষণ করো কি হবে, ক র রস্যই তারপরে আ, আমি অন্তঃস্থাকার আর বলছি না, আ বলছি, কিন্তু এই রস্যইটা হ্রস্বই যেটা সেটা আগে রয়ের আগে চলে আসবে। তাহলে রয়ের যদি আগে চলে আসে তাহলে কি হবে, দেখো বর্ণ বিশ্লেষণ করো আগে, ক রস্যই র আ, রস্যইটা আগে চলে আসলো রয়ের, তাহলে এইটার উচ্চারণটা কি হবে এখন, কইরা।
কইরা, করিয়া কইরা, বলিয়া বইলা, চলিয়া চইলা, মোটুয়া মৌটা, রস্যৌকেও শব্দ মধ্যস্থ রস্যই বা রস্যৌকে উচ্চারণ আগে করার প্রবণতাকেই বলা হয় অপিনীতি। দেখো তুমি সংজ্ঞাটা পরে করলে, সংজ্ঞাটা লেখারই দরকার নেই, সংজ্ঞাটা ব্রেন থেকে বানাও। একই সংজ্ঞার কোনো ফিক্সড নাই, নোট তো লিখবেই না, নোট লেখা মানে বিষ, একদম বিষাক্ত জিনিস করছো তুমি, শিখবে না তুমি জিন্দগিতে। কোনো শব্দের শব্দ মধ্যস্থ রস্যই বা রস্যকে আগে থেকে উচ্চারণ করে ফেলার প্রবণতাকেই অপিনীতি বলে। বা তুমি নিজের ভাষায় লিখবে, সংজ্ঞা কোনো ব্যাপার না, কিন্তু উদাহরণটাকে ফিক্সড করো। করিয়া কইরা, তুমি বলবে না স্যার আমি চলিয়া চইলা করবো, তাই করো, ফিক্সড করো। কিন্তু তুমি তাহলে করিয়া কইরা বলো না। হ্যাঁ তুমি বলতে পারবে সবাই করিয়া কইরা, চলিয়া চইলা, বলিয়া বইলা, শুইয়া শুইয়া, কিন্তু একটা উদাহরণ তোমার জীবনে ফিক্সড থাক, ফিক্সড, চেঞ্জ করো না উদাহরণটা, উদাহরণ ফিক্সড থাক। অপিনীতি বলতে তুমি ওইটা বলবে, আর সংজ্ঞা বলার দরকার নেই, সংজ্ঞা বানাবে। আমি তো সংজ্ঞা লিখছি না, সংজ্ঞাটা বানাচ্ছি। ঠিক অভিশ্রুতি, চলো দু নম্বর। দেখো অভিশ্রুতিটা রাঢ়ী বাংলা খুবই খুব ইম্পর্টেন্ট অভিশ্রুতি। আর অভিশ্রুতি হইতে গেলে আগে অপিনীতি হতেই হবে। মূল কথা করিয়া, আমি এইটাই উদাহরণ দিচ্ছি, করিয়া মূল কথা, অপিনীতি হয়ে কি হয় কইরা, ফির কইরার থেকে চলে আসে আরো আরো ভালো উচ্চারণ হয়ে করে, এ চলে আসে, করিয়া কইরা করে, বলিয়া বইলা বলে, চলিয়া চইলা চলে, মাছুয়া মাউছা মেছে, এই উদাহরণগুলো হচ্ছে অভিশ্রুতি। অভিশ্রুতি তিনটা স্টেপই দেখাইতে হবে, অপিনীতি দেখাইতে হবে মাঝে। অভিশ্রুতির আগে অপিনীতি হয়েছে, একটু আগে তো আমি অপিনীতি বুঝাইলাম, রস্যইটা আগে চলে এসছে, ফির করে হচ্ছে। আর করে বলে চলে এলাই তো আমরা লিখি, করে বলে চলে, কত সুন্দর কথা। কেউ বলে কইরা বইলা চইলা, এইটাও ঠিক আছে, এটাও সুন্দর, তুমি মনের মনের কাছে আছে সৌন্দর্য, সব ভাষাই সুন্দর। আমার তো এটাও ভালো লাগে, কইরা আমি মাছ ধইরা চইলা যাইব, কত সুন্দর লাগে। দেখবি সিনেমা দেখি মাঝে মাঝে, উত্তম কুমারের সিনেমাগুলো থাকে এইসব কথা, ঠিক আছে। করিয়া কইরা করা, হ্যাঁ করিয়া বইলা চলিয়া এইসব থাকে, ঠিক আছে। তো এখন তাহলে রাঢ়ী বাংলাতে ব্যাপক প্রয়োগ আছে অভিশ্রুতির, এটা খুব ইম্পর্টেন্ট। ইলেভেনের স্টুডেন্টরাও দেখবে এটা, ক্লাসটা আছে ইলেভেনে, টেট পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। যদি বলে কোন বাংলায় এটা প্রচলিত, রাঢ়ী বাংলায়, কলকাতার বাংলা, একদম প্রপার বাংলাতে এটা প্রচলিত। অভিশ্রুতি, অভিশ্রুতিটাই হচ্ছে রাঢ়ী বাংলা। যে কথাগুলো অভিশ্রুতি হয়েছে তার মানে হলো রাঢ়ী বাংলা সব। চলে বলে করে খেয়ে নিয়ে যায়, খুব সুন্দর কথা লাগবে। ওই কথাগুলো আমরা বলার চেষ্টা করি বিভিন্ন জায়গায়। দেখো এবার স্বরলোপ আছে কতগুলো, এলার আছে ফাছে না, তুমি করতে থাকো না, মানেটা তো তুমি সঙ্গে সঙ্গে বুঝবে। দেখো স্বরলোপ, তুমি মানেটা বুঝো আগে। এই অপিনীতি আর অভিশ্রুতি একটু মনে রাখতে হবে, ওটা কথাটা থেকে আসছে না। অপিনীতি মনে রাখতে হবে, শব্দ মধ্যস্থ রস্যই বা রস্যকে আগে থেকে উচ্চারণ করে ফেলার প্রবণতাকে অপিনীতি বলে, করিয়া কইরা ফিক্সড। অভিশ্রুতি, অপিনীতি হওয়ার পরে আবার আবার একারের রস্যই রস্য উঠে একার হয়ে যায়, করিয়া কইরা করে এ হয়ে গেল, বলিয়া বইলা বলে চলিয়া চইলা বলে। অভিশ্রুতির পূর্বে অপিনীতি হতেই হবে, মাস্ট, ঠিক আছে। এরপর হচ্ছে স্বরলোপ। স্বরলোপ মানে স্বরবর্ণ লোপ পাবে। দেখো একটা উদাহরণ দিচ্ছি, ধরো ধরো আমি বলি, আমরা বলি গা মোছা, গাকে মুছেছি, কিন্তু আমরা এখন শটে খাটে আমরা কি বলি সবাই? গামছা। তাই গামছাটা দে তো, গামছা বললে তুমি গা গা মোছা হয়, মানে গাটা ভিজা থাকে সেটাতে মোছা হয় গামছাতে। দেখো বর্ণ বিশ্লেষণ করো, গ আকার আকার আছে, গয়ের পর আ পাবে, ময়ের পর ও পাবে, তারপরে ছ, তারপরে আবার আ। কিন্তু আমাদের দেখো এখানে মটা তো ওকার নাই, তাহলে ওকারটা উঠে গেল, ওকার তাহলে লোপ পেয়ে গেছে। উঠে যাওয়া মানেই বাংলাতে বলা হয় লোপ পাওয়া। তাইলে শব্দের কোনো স্বরবর্ণ, শব্দের মধ্যস্থ কোনো স্বরবর্ণ যদি লোপ পেয়ে যায় তাকে বলে স্বরলোপ। এবারে দেখো বইয়ে একটু কি করে আদিতে স্বরলোপ, লাস্টে স্বরলোপ, আর শেষের যদি স্বরবর্ণ কোনোদিন লোপ পেয়ে যায়, শেষে স্বরবর্ণ থাকা উচিত ছিল, তুমি দেখবে বিভিন্ন উদাহরণ, তখন ওইটা স্বরলোপ। তুমি করতে করতে ডিসকাস, একটা উদাহরণ তুমি ফিক্সড করো, স্বরলোপ গামোছা থেকে গামছা, গামোছা থেকে গামছা, আমি ফিক্সড করা আছে আমার, তুমিও ফিক্সড করতে পারো স্বরলোপ, ঠিক আছে। আশা করি স্বরলোপ ক্লিয়ার হয়ে গেছে। চলো এবার ব্যঞ্জন লোপ। স্বরলোপ হয়ে গেল তো ব্যঞ্জন লোপ, এটাও আদিতে ব্যঞ্জন লোপ হইতে পারে, শেষে ব্যঞ্জন লোপ হইতে পারে, শুরুতে ব্যঞ্জন লোপ হইতে পারে। ব্যঞ্জন লোপ দেখো, ব্যঞ্জন লোপ হচ্ছে আমার উদাহরণ যেটা মেজো দাদা বা বড় দাদা, তুমি যাই করবে মেজো দাদা থেকে আমরা শটে খাটে বলি মেজদা, একটা দা বলি না, একটা দা বলি না, মেজদা বলি, ছোট দা বড় দা, কিন্তু কথাটা বটে বড় দাদা। তাহলে লাস্টে দটা উঠে গেছে বা প্রথমে এই দটা উঠে গেছে, তাহলে দটা কি বটে, স্বরবর্ণ না ব্যঞ্জন বর্ণ? ব্যঞ্জন বর্ণ। যেমন আগেবারে ওটা উঠেছিল গামছার, ওটা গা মো ময়ের পরে ওটা উঠে গেছিল, এখন উঠছে কোনটা? দটা। তাহলে একটা দ উঠে গেল, কিন্তু একটা দ থেকে গেল, মেজদা হয়ে গেল। তাহলে মেজ দাদা থেকে মেজদা, এটা ব্যঞ্জন বর্ণ, দ তো ব্যঞ্জন বর্ণ, তাহলে একটা দ লোপ পেয়ে গেছে, তাহলে এটাই ব্যঞ্জন লোপ। ফিক্সড করো উদাহরণ, তুমি যদি বড় দাদা করবে বড় দাদা করো, মেজ দাদা করবে মেজ দাদা করো, তুমি যদি কোনো বই থেকে অন্য উদাহরণ করবে সেটা করো, তো কিন্তু ওই উদাহরণটা চিরকাল মনে রাখবে। সংজ্ঞা করতে যাও না, উদাহরণ থেকে সংজ্ঞা তো নিজেই পারবে। শব্দ মধ্যস্থ কোনো ব্যঞ্জন বর্ণের যদি লোপ পায়, শুরুতে লোপ পাইলে ওইটাকে আবার ওইটা আবার ভাগ করা থাকে, ওইটা কোনো টেনশন নেই না। তুমি যদি শুরুর কোনো ব্যঞ্জন বর্ণ লোপ পেয়ে যায় তো আদিতে ব্যঞ্জন লোপ, মাঝে যদি লোপ পায় তো মধ্যে ব্যঞ্জন লোপ, শেষে যদি লোপ পায় তো শেষে অন্তে ব্যঞ্জন লোপ। যেমন আগেবারে গামোছাটা মধ্যে মধ্যে স্বরলোপ ছিল, এখানে আমি বলতে পারি অন্তে ব্যঞ্জন লোপ, লাস্টের দটা উঠিয়েছে, ওইটা কোনো ব্যাপার না, ওইটা সিরিয়াসলি না, ওইটা পড়তে গেলে তোমার ঝামেলা হবে। এবার দেখো স্বরাগম, স্বরাগম স্বরলোপ পড়েছি, এবারে স্বরাগম মানে স্বরবর্ণের আগমন হবে, কথাটার মধ্যেই আছে, এই কথাটা ডিসকাস করলেই বুঝতে পারবে। স্বরাগম, স্বরযুক্ত আগম, আগম মানে আগমন, তাহলে একটা নতুন স্বরবর্ণ আসবে কোথা থেকে। যেমন মূল কথা স্কুল, আমার ফিক্সড করা আছে, মূল কথা স্কুল, আমরা বলি ই স্কুল, দেখবে অনেকে বলে ই স্কুল। মূল কথা হচ্ছে স্ত্রী, আমরা বলি ই স্ত্রী, ই স্ত্রী।
এইগুলো সব কি বটে? স্বরলোপ। মানে এই যে ইট, এই স্বরাগম, স্বরবর্ণের আগমন হয়েছে, রস্য আইসিছে নতুন করে, লোপ লয় আইসিছে, আগমন কাম ইয়ার, তাহলে রস্য আইসি গেল, তাহলে এইটা হচ্ছে আদিতে স্বরাগম। আদি অন্তে করতে মনে ওটা তুমি উদাহরণের সঙ্গে সঙ্গে, ওইটা সিরিয়াস না। স্বরাগম মানে বুঝে গেছো, শব্দের উচ্চারণের, এটা উচ্চারণের মধ্যে সুবিধা হয়, ওদের স্কুলে বললে সুবিধা হয়, টাইমতে লাগে স্কুলটা, স্কুল বলতে লাগে, স্কুল স্পিডে বলতে লাগে, তখন ভেঙে ভেঙে বলে জীব অল্প অন্য টাইপের আছে, গলার কণ্ঠস্বর একটু অন্য আছে, কোনো জায়গায় বলে ই স্কুল, আমাদের এখানে দেখবে ঝাড়খণ্ডে চলে ই স্কুল, ই স্ত্রী, ইস আগে বলবে, ঠিক আছে, ওকে। এবারে ব্যঞ্জনাগমও হইতে পারে। দেখো ব্যঞ্জনাগমটা আমাদের খুব চলে ঝাড়খণ্ডী বাংলাতে, ব্যঞ্জনাগম তার মানে বলো, দেখো এখন ছিল ব্যঞ্জন লোপ, মেজদা থেকে মেজদা, এবার ব্যঞ্জনের আগমন মানে ব্যঞ্জন নতুন করে আসবে, এন্ট্রি হবে এখানে নতুন করে শব্দের উচ্চারণের সুবিধার জন্য যদি ব্যঞ্জনের আগমন হয় ঝাড়খণ্ডী বাংলা হবে যাবেক লিবেক খাবেক, হবে এক যাবে এক লিবেক খাবেক, কথাটা বটে হবে, কথাটা বটে হবে, আমরা বলছি হবে এক, আমি শুধু শুধু একটা ক দিলাম, কিন্তু ঝাড়খণ্ডের রেওয়াজ চলছে, চলুক, খারাপ নয়, খারাপ কোনো কিছু নয়। যদি বলো এটা মানে হ্যাঁ এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, লিখি আমরা, এটা বলার চেষ্টা করি, এটা আমরা, এটা খারাপ নয় কিছু, ভাষা তো সব লাই মর্যাদা দিন যে ঝাড়খণ্ডী বাংলা বলে বাংলা আছে, তার মানে ওটা হবে একটু প্রতিষ্ঠিত বটে। এটা থেকে এটা হয়েছে বিভিন্ন জায়গায় হবেটাকে বলার চেষ্টা করে হবে, লাস্টে ক আসে যাবে এক, যাবে, মূল কথা হচ্ছে যাবে, রাম তো কাল যাবে, ওরা রাম কাল যাবে এক, ঝাড়খণ্ডীতে ক ঢোকান দিল যাবে এক, তাহলে একটা ক আসি গেল, আসি গেল মানে আগমন হইল, তাহলে ব্যঞ্জন বর্ণ বটে কট সেটাও জানো, তাহলে ব্যঞ্জন বর্ণের আগমন হচ্ছে, ওইটাকেই বলে ব্যঞ্জন আগম। এই তো প্রথম শোনা, উদাহরণ ফিক্সড করো, হবে হবে একটাই করো, যাবে যাবে একটা করো, যেটা খুশি একটা করো, দুটা খুশি জানো, দুটা মাথায় হ্যাং করো না। এক উদাহরণ বাংলা ব্যাকরণে উদাহরণ ফিক্সটা খুব ইম্পর্টেন্ট। আমি এমনি করি তো সমাজ সেকেন্ড দেবো তোমাকে, দশ সেকেন্ডে দেবো, দশ সেকেন্ডে তুমি যদি উদাহরণ ফিক্সড করতে পারিস, দশ দশ মিনিটে, সরি দশ মিনিটে সমাজ শিখে যেতে তুমি। আর এগুলো তো তুমি উদাহরণ ফিক্সড করলে তুমি নিজে আরো ফিলিংস করবে, হ্যাঁ এর জাত তো সব তো আমি তো বলছি মুখে, এর জাতগুলো সব পাবে, হবে যাবে নিবেক খাবেক পরিবেক বলিবেক হাঁটিবেক, হাঁটবে এই কথাটা বটে, ঝাড়খণ্ডী বাংলা হবে হাঁটবে এক, ঠিক আছে ওকে। তাহলে চলো গেল, এবারে চলো বিপ্রকর্ষ, গাদা আছে এগুলা, আমি মূল মূল জিনিসগুলাই বলছি, বাকি বলার দরকার নাই, বইয়ে আরো অনেক কিছু পাবে। বিপ্রকর্ষ খুব ইম্পর্টেন্ট। বিপ্রকর্ষকে ভাঙাও, যুক্ত ব্যঞ্জন বর্ণকে ভাঙে প্রকাশ করার রীতিকে বটে হর্ষ হরস বর্ষ বরস, আমার ফিক্স করা আছে। হর্ষ মানে আনন্দ, তাকে হরস বলে, বর্ষ থেকে বরস, দুটা উদাহরণ দিয়ে দিলাম, তুমি একটি ফিক্স করো, হর্ষ হরস বা বর্ষ বরস, আমি দুটাই বলি, হর্ষ হরস বর্ষ বরস, এটা হচ্ছে বিপ্রকর্ষ। যুক্ত ব্যঞ্জন বর্ণকে দেখো, রটা ছিল এখানে, পেট কাটা মধ্যাহ্ন রেপ ছিল, রেপ রটা রেপের আছে, সেটা ভাঙিয়ে হরস, ক্লিয়ার করে বলছে সাদা বাংলায়। হর্ষ উচ্চারণ করতে পারে না যারা তারা হরস বলে, বর্ষ উচ্চারণ করতে পারে না যারা তারা কি বলে, বরস বলে। ঠিক আছে, এইটা হয়ে গেল বিপ্রকর্ষ। আচ্ছা, আচ্ছা, ব্যঞ্জনাগম হয়েছে, বিপ্রকর্ষ হয়েছে। এবারে তোমাকে আমি বর্ণ বিপর্যয়টা বলি। বর্ণ বিপর্যয়টা নাই, বর্ণ বিপর্যয় বিপর্যয় বা এটাকে ধ্বনি বিপর্যয় বলে। আরে ধ্বনি বিপর্যয় একটু আলাদা, স্বরধ্বনিটা হবে তো ব্যঞ্জন ধ্বনিতে বুঝে যাবে। যেমন কথাটা বটে বাতাসা, আমরা বলি বাসাতা, গাদা হয় এটা। কোটশিলা, এটা আমি শুনেছি, আমি কোটশিলায় কোনো কাজে যুক্ত ছিলাম। কোটশিলা, ওইখানের লোক বলে কোটশিলা, কোষ্টিলা, উল্টা বলে কোষ্টিলা বলে অনেক লোক নিজেরাই বলে কুষ্টিলা। দেখো কোটশিলা, তালিপশটা পরে বটে, টটা আগে, কিন্তু ওরা বলে কোষ্টিলা, উল্টা বলে। তার মানে একটা মানে নতুন কোনো আগমন হয়েছে না, নতুন কোনো লোপও হয়েছে না, সবাই প্রেজেন্ট আছে, কিন্তু আগেরটা পরে চলে গেছে, পরেরটা আগে চলে গেছে, মাঝে কোথাও। যেমন বাতাসা, সবাই বলে বাসাতা, আমাদের এখানে প্রায় লোক বলে বাসাতা। ট্যাক্সি বলে টেস্কি, দেখবি দন্তসটা আগে বলে, কথাটা বটে বাস্কো, বলে বাস্কো, উল্টা দন্তস আগে বলে, বাক্স বটে, দন্তস পরে বটে মূল কথা। আর আমি এটা বলছি এটা পরে বটে আগে বটে, ওটা নয়, কারো ক্ষেত্রে এটাই ঠিক বটে। হ্যাঁ, এই কথাটা বইয়ে লেখা নাই, বইয়ে তো একটাই লিখবি যে কোনো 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 যারা মানে পল্লী সমাজের কোনো পল্লী পল্লী বই লেখে তারা বাতাসা লিখে দিই, বাতাসা লিখে দিই। এই রাম রাম দে সীতার ক্যারেক্টার আছে একটা, সীতা গ্রামীণ বাংলায় থাকে, ও বলবে সীতা বললো যে বাসাতা নিয়ে এসো, তখন সীতার কথাটাই ঠিক, সীতার কথাটা দোকানদার বুঝে তো যে বাসাতা বললেও বাতাসাই দিবে তোমাকে, তাহলে দুটাই চলছে। এমন বলা উচিত নয় যে এটা ভুল, দুটাই ঠিক, শুধুমাত্র এটা ধ্বনি পরিবর্তন, বর্ণ বিপর্যয়, অর্থাৎ একটা বর্ণ আগে আসছে, একটা বর্ণ। তুমি উদাহরণ ফিক্সড করো বাতাসা বাসাতা, পরীক্ষাতে বাস্কো বাস্কো পড়ে, টেস্কি ট্যাক্সিও পড়ে, মূল কথা বটে ট্যাক্সি, ওরা বলে টেস্কি, দন্তস আগে চলে আসে, ক পরে চলে যায়। বাস্কো উচ্চারণ ক্লিয়ার করতে হবে, গলার উচ্চারণ এখানে ঠিক আছে, বাস্কো, ওরা বলে বাক্স, ঠিক আছে। এই এই এইগুলা বর্ণ বিপর্যয়। কোটশিলা, কুষ্টিলা, আর কোটশিলার লোক সবাই কুষ্টিলা বলে, কুষ্টিলা, ওরা আবার স্বরসঙ্গতিও করে সঙ্গে কোট কোট বলে নাই, কুশ বলে, কুশ, কুষ্টিলা। চলো কুষ্টিলা, আমরা একটু কুষ্টিলা থেকে ঘুরে আসি, আমরা বলবি, আমরা বলে নাই, অটক অ বলে, ঠিক আছে, ওকে। তাহলে এটা হচ্ছে বর্ণ বিপর্যয় বা ধ্বনি বিপর্যয়, বিপ্রকর্ষ বললাম। এবারে স্পেশাল একটা মনে রাখো সম্প্রকর্ষ, এটা খুব আগে পড়িত, এটা ইম্পর্টেন্ট অত নয়। সম্প্রকর্ষ মনে রাখবে অলাবু থেকে লাউ, এটা কারণ বুঝতে হবে না, ফিক্সড করা আজকে, অলাবু থেকে লাউ। অনেকে লাউটা যে বলছে লাউয়ের মূল শব্দ হচ্ছে অলাবু, এটাকে সম্প্রকর্ষ বলা হয়। আর একটা মনে রাখো নাসিক্য ভবন, এটাও আমি পড়িতে দেখেছি অনেক সময়, নাসিক্য ভবন। নাসিক্য ভবন হচ্ছে চন্দ্রবিন্দু প্রকাশ করবে, যেমন শঙ্খ থেকে শাঁখ, মূল কথা বটে শঙ্খ, একদম তৎসম বটে শঙ্খ শব্দ, তৎসম শব্দ। পরে আমি দেশি বিদেশি তৎসম অর্ধ তৎসম একটা ক্লাস দেবো রিসেন্ট। তাহলে শঙ্খ থেকে কি উচ্চারণ হচ্ছে নুনু? শাঁখ। এই চন্দ্রবিন্দু আসবে, পঙ্ক থেকে পাঁক, শঙ্খ থেকে শাঁখ, এইগুলা সব নাসিক্য ভবন, চন্দ্রবিন্দু এসছে, নাক দিয়ে উচ্চারণ হয় একটু। আরেকটা আছে খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে স্বরসঙ্গতি।
দেখো এটাও খুব সোজা, স্বরের সঙ্গতি আছে, স্বরের কি আছে? সঙ্গতি, মানে একই অন্য স্বরগুলা যেমন আছে আকার থাকলেও রস্যই হয়ে যাবে, ঠিক তেমনি একটা উদাহরণ দেখো। মূল কথা হচ্ছে বিলাতি, বলে না বিলাতি মানে খাবার বিলাতি নয়, এটা বিলাতি মানে বিলেত, বিলাতি মাল, বিলাতি পোশাক। কেউ বলে বিলিতি। দেখো প্রথমেও রস হর্ষই আছে, তয়েও হর্ষই আছে, লয়ে আকার ছিল কিন্তু লটাও ইয়াদের সঙ্গে মিশে মিশে একই সঙ্গতি পেয়ে গিয়েছে, সঙ্গতি স্বরের সঙ্গতি হয়ে গেছে, মিল হয়ে গেছে সবার সঙ্গে, সারে গামা সারে সুরে সুরে মিলিয়ে গেছে। তখন এইটাকেও সবাই আমরা কি বলি দিই? বিলিতি। চলো বিলাতি থেকে বিলিতি, মানে তিনটাই রস্য হয়ে গেল, দুটা রস্যই একটা আকার ছিল মাঝে, আমরা বলতে বলতে আমাদের তিনটাই রস্য হয়ে যায়, এটা বলতে বলতে হয়ে যায় অ্যাক্সিডেন্ট। বিলাতি থেকে বিলিতি। অনেকে বলে বিলিতি জিনিস আমি খাবো না কো, বিলিতি জিনিস আমি পরবো না কো, আগে বলতো বঙ্গভঙ্গের সময়। বাস, তাহলে এটা হচ্ছে যদি শব্দ মধ্যস্থ বিভিন্ন স্বরবর্ণ থাকে, তার মধ্যে বেশি সংখ্যক স্বরবর্ণগুলার মতন করে কম সংখ্যক যে স্বরবর্ণ সেটা ওদের আকার প্রকাশ পেয়ে যায়, এটাকে স্বরসঙ্গতি বলে। উদাহরণটা তুমি উদাহরণের মানেটাই সংজ্ঞা, সংজ্ঞা প্রপাত করতে যাও না, বই থেকে সংজ্ঞা করতে যাও না, সংজ্ঞা বানাবে। সংজ্ঞা বানার ক্ষমতা যদি চলে আসে বাংলা ব্যাকরণ কিছু নাই। সংজ্ঞা থেকে উদাহরণে জীবন আসবে নাই, উদাহরণ থেকে সংজ্ঞা করো আর উদাহরণ ফিক্সড করো, বাস। এই মোটামুটি ধ্বনি পরিবর্তন। আরও কিছু নিয়ম আছে, আমি আর বলছি না, ওটা অত ইম্পর্টেন্ট নয়। আরও কিছু ধ্বনি পরিবর্তনের নিয়ম থেকে গেল ছোটোখাটো দু চারটা, কাক থেকে কাক, শাক থেকে শাক, হ্যাঁ, ওই কামরূপী বারেন্দ্রী বাংলাতে প্রয়োগ আছে উপরে, সেগুলা নেক্সট কোনো দিন আলোচনা বা কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করার কোনো ভিডিও দেবো। শুধু ধ্বনি পরিবর্তনের পর পর কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবো সব পেজের একই সাথে। এর এই ভিডিওগুলো যখন আমরা প্র্যাকটিস সেটা দেবো, এটা আমি শিখাইলাম আজকে কী করে তুমি পড়বে। এইভাবে ধ্বনি পরিবর্তন বর্ণ পরিবর্তন করবে, তোমার জিন্দগিতে ধ্বনি পরিবর্তন বা বর্ণ পরিবর্তনের কোনো ভয় নাই, একদম দশ মিনিটে তুমি রেডি হয়ে যাবে যদি একটু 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 কথা বলতে শিখেছো। ওকে, ভালো থাকো সবাই।